জয়গুরু। যেহেতু উপস্থিতি কম, আর আমি আরেকটি গান করার চেষ্টা করছি, ভুল ত্রুটি হবে সবাই ক্ষমা করবেন। পরবর্তীতে আমরা শম্পা মামুনের কাছ থেকে একটা গান শুনবো। সুন্দর অপরূপ প্রিয়তম, নমো নমো প্রভু, নমো নমো। সুন্দর অপরূপ প্রিয়তম, নমো নমো প্রভু, নমো নমো। আধারের পথে তুমি আলোক মম, আধারের পথে তুমি আলোক মম। নমো নমো প্রভু, নমো নমো। সুন্দর অপরূপ প্রিয়তম, নমো নমো প্রভু, নমো নমো। জীবনের প্রতিকূলে তুমি অনুকূল, সকল ভুলের মাঝে চিরনির্ভুল। জীবনের প্রতিকূলে তুমি অনুকূল, সকল ভুলের মাঝে চিরনির্ভুল। আমার জীবনে তুমি অনুপম দয়াল, আমার জীবনে তুমি অনুপম। নমো নমো প্রভু, নমো নমো। সুন্দর অপরূপ প্রিয়তম, নমো নমো প্রভু, নমো নমো। সত্যের শ্রী হরি ত্রেতায় রাম, দ্বাপরে শ্রী কৃষ্ণ নবঘন শ্যাম। সত্যের শ্রী হরি তাহে রাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ নবঘন শ্যাম। শাশ্বত সনাতন মোহনুরম, শাশ্বত সনাতন মোহনুরম, নমো নমো প্রভু, নমো নমো। সুন্দর অপরূপ প্রিয়তম, নমো নমো প্রভু, নমো নমো। শ্রী গৌরাঙ্গ রূপে তুমি পতিত পাবন, শ্রীরামকৃষ্ণ রূপে তুমি নরনারায়ণ। শ্রী গৌরাঙ্গ রূপে তুমি পতিত পাবন, শ্রীরামকৃষ্ণ রূপে তুমি নরনারায়ণ। কহলিতে শ্রী অনুকূল পুরুষোত্তম, কহলিতে শ্রী অনুকূল পুরুষোত্তম। তোমায় নমো নমো প্রভু, নমো নমো। সুন্দর অপরূপ প্রিয়তম, নমো নমো প্রভু, নমো নমো, নমো নমো প্রভু, নমো নমো। জয় গুরু।